Hello everyone, welcome back to my channel Priyanka Das. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজের রান্না পুজো যেহেতু, আজের সারাদিনটা কি করছি না করছি পুরো ব্লগটা আছে, তোমরা প্লিজ স্কিপ করবে না, পুরোটা দেখো।
দেখো মাছগুলো একদম হালকা করে ভেজেছি, এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তরকারি বসাবো। এই হচ্ছে আমার বেগুন আলু দিয়ে মাছের ঝোল, ইলিশ মাছের। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এক গামলায় তরকারি করেছি, কারণ অনেক লোকজনও আসার আছে, সেই জন্যে অনেকটা তরকারি হয়ে গেছে।
যে ইলিশ মাছের তেলটা ছিল সেই তেলটা দিয়ে আর এই যে চাল কুমড়ো ডাঁটা দিয়ে চচ্চড়ি করছি দুপুরবেলা খাওয়ার জন্যে।
রান্না হয়ে গেছে, এবার আমরা খেতে বসেছি। দেখো মা নিচেই বসেছে খেতে, আর আমরা ওপরে খেতে বসেছি, কারণ আজ রান্না পুজো, সেই জন্যেই আগে খেয়ে নিচ্ছি, তারপরে নাতি দাদু আসবে, নখ ছানবো। দেখো দাদু আবার দেখছে ভিডিও করছি বলে।
এই ঘরে আজ রান্না পুজো হবে, দেখো
আগুনটা জ্বলবে তো।
সব এখানে আয়োজন করা হয়েছে। আমার ঠাকুমা এখন উনুন পুজো করে তারপর উনুন জ্বালাবে। আর এইদিকে দেখো সব কাটাকুটি একদম রেডি, সব গুছানো হয়ে গেছে, খালি পুজোটা সেরেই রান্নাটা আরম্ভ করবে। মার প্রথমেই মার ভাত করবে, তারপরে পাখার মধ্যে দিয়ে দিয়েছে। বাজনার লোক বাজনার লোক ভালো করে না আসা হয়েছে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা মাথার খোল আছে।
সব রকম সবজি তুলে রেখেছিল, ওইটাই মার উনুনে দিয়ে দিল। এবার মার হাঁড়ি চাপালো। দেখো এখন মুড়ি মাখানো হয়েছে, সবাই মিলে খাচ্ছে এখানে বসে। দেখো মার ভাতটা হয়ে গেছে, তারপরে এখানে ভাই আলু ভাজা করে নেওয়া হয়েছে। আর তোমরা কালকের ব্লগটা দেখতে পাবে যে কি কি রান্না হলো, কটার সময় রান্না শেষ হলো, কালকের ব্লগে দেখতে পাবে।
নারকোল পিঠে করবো বলে ওই জন্য চালের গুঁড়িটা ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো এখানে ননু, আমি, ঠাকুমা সবাই আছি, সবাই হাতে নিতে করে নেবো। রান্না করতে করতে অনেক রাতই হয়ে যায়, সেই জন্যে তোমাদের অল্প কিছুটা দেখিয়ে দিলাম, বাদ বাকি কালকে সবাই দেখতে পাবে যে কী কী রান্না হলো না হলো, সব কিছুই তোমাদের পুরো ব্লগে দেখাবো। অবশ্যই ব্লগটা দেখার জন্যে তোমরা ফলো করে রাখবে পেজটাকে, তাহলে নিশ্চয়ই ব্লগটা তোমরা দেখতে পাবে আগামীকালের ব্লগটা।
আর সবাইকে আগাম জানাই শুভ বিশ্বকর্মা পুজো। কালকের বিশ্বকর্মা পুজো আর পান্না একসাথেই রয়েছে। মা মনসার পুজো আজের হচ্ছে আর কি, রান্না পুজো। আমরা সব রান্না করে রাখি আর কালকেরে ওইগুলোই আর কি খাওয়া হয় সারাদিন ধরে। কালকের আর গরম কিছু খাওয়া হয় না। যাদের আছে রান্না পুজো তারা তো সবাই জানো। আর
এখানে সব পিঠেগুলো রেডি হয়ে গেছে। আর এই একটা থালা, একটা থালা ঠাকমা নিয়ে চলে গেছে। এখন এইগুলো নিয়ে যাব। এখানে ঠাকমা, আমি, পিসি, নোনো আমরা সবাই মিলে আর কি বানিয়েছি।
এইদিকে দেখো দিদি মাছ ভাজছে, আর ওদিকে মা উনুনে বাকি তরকারিগুলো করছে। আর আমি এখন
এখন তেলের পিঠে হবে, তার জন্য দেখো চালের গুঁড়ি আর ময়দা নেওয়া হয়েছে। আর এদিকে সুজি রয়েছে, সুজি দেবো। কি কি হচ্ছে না হচ্ছে পুরো ব্লগটা কালকে আসবে, দেখতে পাবে। আজ যে জাস্ট একটু অল্প করে তোমাদের দেখিয়ে নিচ্ছি। কালকে ধামাকাদার একটা ব্লগ হতে চলেছে, অবশ্যই সবাই দেখবে।
আজকের ব্লগটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। আসছি আবার অন্য কোনো ব্লগে। Tata, bye bye.